চিনি মেয়েদেরই সুরক্ষা দিতে পারে না সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ কারো কোনো মেয়েদের সুরক্ষা নেই দিনের পর দিন বারবার বারবারই ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে সেখানে এই মুখ্যমন্ত্রীর লাভ কি শুধুমাত্র রাজনীতি করা পয়সা পয়সা লোটা এটাই কি ওদের উদ্দেশ্য মেয়েদের যদি সুরক্ষা না দিতে পারে তাহলে উনি মহিলা মুখ্যমন্ত্রী হয় লজ্জা এটা ওনার লজ্জা এটা দেশ এটা পদত্যাগ চাইছি এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই যে নারী সুরক্ষা দিতে পারে না তার পদত্যাগই কাম্য পদত্যাগ চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাঁ চাইছি কি সুরাহা করতে পারছেন মুখ্যমন্ত্রী তার সময় এই যে নারীদের অবস্থা কোনো সুরক্ষাই তো সে দিতে পারছে না তাহলে তার দায় স্বীকার করে সে পদত্যাগ করুক আমাদের সন্তানদের জন্য সে পদত্যাগ করুক আমরা একটা সুস্থ ভবিষ্যৎ চাই আমার সন্তানদের হ্যাঁ সে তো প্রমোশন কিভাবে পাচ্ছে সবাই জানে কেউ আর বোকা নেই কেউ আর আঙুল চষে সবাই বুঝতেই পারছেন সেই জন্য আমরা ওনার এই পদেরও বিরোধিতা করছি আমরা একদম ওনাকে রিজেক্ট করছি যারা যারা যত আসামি আছে আসামি ধরো জেলে ভরো আসামি ধরো জেলে ভরো রাজ্য বাঁচাও এরপরে না হলে আমরা তাহলে রাজ্য যদি না বাঁচে আমাদের অন্য পথ দেখতে হবে আমাদের অন্য কোথাও গিয়ে ভিক্ষা চাইতে হবে যে আমাদের সেফটি কোথায় যেখানে আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী আমাদের সেফটি দিতে চাননি আমাদের সেফটির জন্য যে কোনো কিছু আমরা চাইতে পারি যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তিনি আমাদের নিরাপত্তা দিতে ভাবে মেয়েদেরকে ধর্ষিত হতে হতো না এবং অন ডিউটি ডক্টর তাকে ধর্ষণ করা কত বড় নৃশংস ভাবে ধর্ষণ করেছে এটা কত বড় অন্যায় সেটা মুখ্যমন্ত্রীর নিজের লজ্জা পাওয়া উচিত মুখ ঢেকে রাখা উচিত কালো কাপড় দিয়ে মুখ ঢেকে রাখা উচিত না প্রিন্সিপাল নতুন আজকে যে বিক্ষোভ মিছিল দেখা যাচ্ছে তাই কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে সিবিআই তদন্ত হোক মুখ্যমন্ত্রীর উপরে কি ভরসা নেই মুখ্যমন্ত্রীর উপরে আমাদের কোনো ভরসা নেই তার কারণ হচ্ছে যেদিন ঘটনা ঘটে আমরা অনেক ক্ষেত্রে দেখেছি রাজ্যের দায়িত্বশীল স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী যখন একটা মহিলা ডাক্তার বা অত্যাচারে খুন করে তিনি কিন্তু এখানে আসেননি এবং তার চাকরির যা এখানকার অ্যাডমিনিস্ট্রেশন তারা প্রথমে এরা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছে উনি কোনো বিচার করছেন না একজন মহিলা হয়ে একটা মহিলার হচ্ছে যে একটা ঘটনা ঘটলো তার ভিতরে ইমিডিয়েটলি উইদিন হচ্ছে খুব কম সময়ের মধ্যে একটা করা উচিত উনি কিছুই করেননি এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন কেন মুখ্যমন্ত্রী কোনো প্রশাসনিক কোনো কর্তব্য করছেন না মুখে কত বলছে কিন্তু কিছুই কাজ করছেন না ফলে ওনার পদত্যাগ হওয়া উচিত